আপনারা আজকে শিখে রাখুন। এই যে দেখেন, আমি এখান থেকে উঠাবো। এ হলো সাদা লজ্জাবতী গাছ। এখানে ভালো করে আপনারা দেখতে পারবেন। আমি সেটা দেখাই দিব যে কিভাবে কোন নেমে উঠাইতে হয়, তাহলে আপনারা শিখতে পারবেন জিনিসটা। সেটা শিখে রাখলে আপনাদের জীবনে একবার না একবার কাজে আসবে। এই যে দেখেন, আমি এখান থেকে উঠাবো। আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে জিনিসটা আপনারা শিখতে পারবেন। এখানেই ছিল সাদা লজ্জাবতী গাছ। এই যে দেখেন, অনেক কাটা, সেই বিচিগুলা উঠায় রাখলে কাজে লাগবে। এই বিচিগুলো আমি উঠায় রাইখা দিব। এই যে দেখেন, এখানে বিচিগুলা দলা করতেছি। আমি শিকড় উঠাবো আজকে কোন নিয়মে। শিকড়টা শুধু উঠাইতে হয় শনিবার না হয় মঙ্গলবার, এই দুইটা দিনে উঠাইলেই কাজ করতে পারবেন। এই যে শুকনা শিকড়গুলা দেখেন, এই বিচিগুলা, এই বিচি অন্য জায়গায় আমি রোপণ করব, অনেক গাছ হয়ে যাবে। ভালো একটি জায়গায় রোপণ করব। দেখেন, এখানে তো পাহাড়ি এলাকা। দেখেন, সাদা লজ্জাবতী গাছ কি কি কাজে লাগে সেটাও আপনারা অনেকজনেই জানেন, অনেকজনেই জানেন না। আমি সেই শিকড়গুলো উড়াই আপনাদেরকে আজকে দেখাবো। এইখানেই আছে, এই যে শিকড়গুলা দেখেন, আমি সরাসরি শিকড়গুলা উঠাবো। একটি গাছ 30 ফিট 40 ফিট পর্যন্ত লম্বা হয়। একটি গাছ 30-40 ফিট লম্বা হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পারবেন। দেখেন, আমি উঠাইতেছি কিভাবে উঠাইতে হয়। মাটিগুলা লাল শক্ত হয়ে গেছে, এখানে উঠাইতে অনেক কঠিন হয়ে যায়। এই যে দেখেন, এই যে একটি শিকড় উঠাইলাম। এই যে দেখেন, অনেক লম্বা একটি লজ্জাবতী গাছ, অনেক লম্বা। সেখানে অনেক লজ্জাবতী গাছ ছিল, এই শুকনা গাছগুলাই উঠায় দেখাইতেছি। এটা হলো লজ্জাবতী গাছের শিকড়, এটারে বলা হয় লজ্জাবতী গাছের শিকড়। গাছটা দেখেন কতটুক লম্বা। এ হলো গাছ, একটি গাছ কতটুক লম্বা হয় সেটা দেখেন।
গাছগুলা সম্পূর্ণই শুকায় গেছে, পানি নাই। এই লজ্জাবতী গাছের বিচিগুলো আমি রাইখে দিব, যে কোনো একটি ভালো জায়গাতে আমি দিব, গাছ উইটা পড়বে। এগুলো আমি সংগ্রহ করতেছি টুকায় টুকায়। এই গুড়াটা শনিবার অথবা মঙ্গলবার যে কোনো বারে উঠাইবেন, আপনার কাজ হবে। শনি মঙ্গলবারে উঠাইলেই বেশি কার্যকারিতা হয় পুরুষ লোকের জন্য। এই গোড়াটা শুধু উঠানোর সময় দেখেন কিভাবে ছিঁড়া যায়। গাছগুলা সম্পূর্ণই মরে গেছে। এই যে দেখেন, লাল মাটি, শিকড় উঠানো যায় না, সম্পূর্ণই ছিঁড়ে যায়। তারপরে এই গাছগুলা কোন নিয়মে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আমি বলে দিব, আপনারা শিখতে পারবেন। শিখে রাখলে আপনাদের জীবনে কাজে আসবে। পাহাড়ি এলাকা, সম্পূর্ণ লাল মাটি। যে আরেকটি গাছ উঠাইলাম, এগুলো আমি উঠায় রাখবো। আজকে মঙ্গলবার, তাই উঠায় রাখতেছি, সম্পূর্ণটি কাজে আসবে। অনেক শক্ত, লাল মাটি বসে গেছে তো। লাল মাটির মধ্যে তো সম্পূর্ণই আটকে গেছে। আরো দুইটা গাছের শিকড় উঠাইলাম।
অনেক কাটা, হাতে কাটা বিধা যায়। হ্যাঁ, আমি লাইভ করতেছি ওখানে। হ্যাঁ, লাইভে আছি আমি, লাইভ করতেছি ওই জায়গায়। আচ্ছা আসো, ঘুরে ঘুরে যাবে না, আসো, অসুবিধা নেই। এসে বড় বড় ওইদিকে যাব না। ঠিক আছে, আজকের মাধ্যমে লাইভটা শেষ করলাম। কিভাবে গাছ উঠাইতে হয় সেটাই দেখাই দিলাম। একটা লাইভ অনেকক্ষণ চলে আপনি।